আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি তো তুলতে চাই। Thank you so much. Apira, take care.
আমরা এখন দেখতে পাচ্ছি।
কেমন আছেন আপনারা? এই আমাকে কথা বলতে দাও একটু। আসসালামু আলাইকুম। ভাইয়া, thank you so much. হ্যাঁ, thank you so much. Thank you so much. ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি তো দেখতে পাচ্ছি ছেলেদের দিক থেকে মেয়েরা ভোটাধিকারও আগায় আছে। ছেলেরা আসছে কিন্তু মেয়েরা খুব তাড়াতাড়ি আসছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসসালামু। আমি বারবার ঘুরে বেড়াচ্ছি, কেন্দ্র কেন্দ্র যাচ্ছি, আহ্বান করছি যে যেখানে যে অবস্থায় আছেন দ্রুত চলে আছেন, এই উৎসবে আপনারা জয়েন করুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
নির্বাচন পরিবেশ কেমন দেখছেন?
আপনার পেছনে, আপনার পেছনে ছেড়ে যাবো না আমরা কেউ কাউকে ইনশাআল্লাহ।
ভাইয়া, নির্বাচন পরিবেশ কেমন দেখছেন?
ভাইয়া আসসালামু আলাইকুম।
এই ভাই,
আজকে যতটুকু শোনা যাচ্ছে যে পোলিং এজেন্ট নিয়োগ নিয়ে অনেক সমস্যা হয়েছে এখানে।
আসলে পুলিং এজেন্ট, হ্যাঁ পুলিং এজেন্ট নিয়ে আসলেই সমস্যা হয়েছে। আসলে অভিযোগ করলে অনেক অভিযোগ করা যায়, শুধুমাত্র অভিযোগের জায়গাটাতে আমরা যেতে চাচ্ছি না, কারণ দীর্ঘ সময় পরে একটা গণতান্ত্রিক পরিবেশের মধ্যে দিয়ে একটা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বিশ্বাস করেন সর্বোচ্চ স্যাক্রিফাইস করে আমরা সর্বোচ্চ। তবে হ্যাঁ, দু হাজার উনিশ সালের নির্বাচন যে আমরা করেছি সেই অভিজ্ঞতার আলোকে এখানে কিছু ত্রুটি আছে। যেমন দেখেন, আমি একজন প্রার্থী, আমার গলায় কোনো কার্ড নাই, একজন ভিপি প্রার্থী, তেমন অসংখ্য ভিপি জিএস এজিএস প্রার্থী আছে। প্রয়োজন ছিল এগুলো, এইটুকু অন্তত করার প্রয়োজন ছিল, এই জায়গাগুলোতে একটু ঘাটতি আছে। তো অভিযোগ করলে অনেক অভিযোগ করা যাবে, আমি তো আপনাকে বারবার বলছি আজ কোনো অভিযোগ নয়, আজ এনজয়। কেমন আছেন ভাইয়া?
আবারও ফিরে এসেছি। লোকে আমাকে একসাথে পাওয়া যায় না তো, এই জন্য সালামটা বেশি দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া।